আমরা আমাদের ছেলেবেলায় আমাদের শৈশবে রমজানের আনন্দ আজ করতাম পশ্চিম আকাশের চাঁদ দেখে ঈদের আনন্দের সূচনা এবং শুরুই হতো ঈদের চাঁদ দেখার মধ্য দিয়ে এমন একটা সময় আমরা এখন এসে পৌঁছেছি যেই সময়ে সবাই চাঁদ তালাস করে কিন্তু সেটা আকাশে না ফেসবুকে ঠিক না ঠিক চাঁদ কি ফেসবুকে উঠে না আকাশে উঠে তাহলে সবাই যদি ফেসবুকে চাঁদ তালাশ করেন আকাশে চাঁদ দেখবে কে ও ইসলামী ফাউন্ডেশনের হেলাল কমিটি চাঁদ দেখা কমিটির কিছু মানুষ তাদের উপরে নির্ভর করে আঠারো বিশ কোটি মানুষ তারা ফেসবুকে তাকায় আস এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা নবী করিম সাল্লামের হাদিসটা আমরা লক্ষ্য করি তিনি বলেছেন সুমুল রিইয়াতহি ওয়া আফতিরুল রিইয়াতহি তোমরা চাঁদ দেখে সিয়াম সাধনা করবে চাঁদ দেখে রমাদান উদযাপন করবে চাঁদ দেখে রমাদান ইবাদত বندگی করবে আর চাঁদ দেখে তোমরা ঈদ উদযাপন করবে চাঁদ দেখে তিনি আমাদেরকে রোজা রাখতে বলেছেন অতএব চাঁদ দেখতে হবে কি হবে না ভাইরা আমার বিলুপ্ত হওয়া মৃত প্রায় সুন্নাহগুলোর মধ্যে থেকে একটা হলো চাঁদ তালাশ করার সুন্নাহ এটা ফর্জে কেফায়া মুসলিম সমাজের কেউ যদি না করে সবাই গুণাগার হবে এটা খুবই রিস্কি একটা বিষয় দুর্ভাগ্যজনক একটা বিষয় যে বিশ কোটি মানুষের রমজান মাত্র মুসলিমে কয়েকজন মানুষের দেখার উপর নির্ভর করবে ভাইরামা আমরা পশ্চিম আকাশে চাঁদ দেখার চেষ্টা করব ইনশা আল্লাহ যদি চাঁদ দেখতে পান আপনি তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখানে একটা দোয়া পড়বেন আল্লাহ মাহিল্লাহু আলীনা বিল বিলিয়ম নিউল ইমান ওয়াস্সালা মাতিউল ইসলাম রব্বি ও রব্বু কাল্লা চাঁদকে লক্ষ্য করে বলবেন চাঁদের সাথে কথা বলবেন চাঁদ আপনার কথা হয়তো বুঝবে না কিন্তু আল্লাহর এরকম সৃষ্টি যারা আমাদের কথা বুঝতে পায় না তাদেরকে লক্ষ্য করে কিছু বলার মানে হলো আপনি মূলত আপনার মনের আকুতিকে প্রকাশ করছেন চাঁদকে লক্ষ্য করে নবী সাল্লাম চাঁদ দেখলে পড়তেন আল্লাহ এই যে চাঁদ আমি দেখতে পাচ্ছি এই চাঁদের পুরো মাসটাকে যে আমার জন্য বরকত এবং ইমান দিয়ে পরিপূর্ণ করে দিল এই চাঁদ পুরো মাস জুড়ে থাকবে অতএব পুরো মাস জুড়ে এই চন্দ্র মাসে আমি আপনার কাছে আমার জীবনে প্রভূত বরকত কল্যাণ এবং ইমান আপনার কাছ থেকে চাই ওসালা মাতিউল ইসলাম রমজান কেন্দ্রিক প্রথম আমল পেয়ে গেলাম প্রথম কর্মসূচি পেয়ে গেলাম সেটা হলো শাহবানের শেষ তারিখে পশ্চিম আকাশে চাঁদ তালাস করব হিংসা নাম্বার দুই রমজানের দ্বিতীয় আমল যেটা রমজানের প্রধান আমল মূলত কি সেটা বলেন দেখে রমজানের প্রধান আমল কি ভাই রোজা রাখা উত্তর সঠিক রমজান মাসের প্রধান আমল হলো রোজা রাখা রোজা রাখার চাইতে মাসের বড় কোন আমল হতে পারে না রোজা রাখা রমজানের সুন্নত না মুস্তাহাব ফরজ ফরজ মানে হলো আল্লাহর সেই নির্দেশ যেই নির্দেশ লঙ্ঘন করলে জাহান নামের শাস্তি অবধারিত জাহান্নামের নামের শাস্তি এড়ানো যাবে না যে নির্দেশ মান্য করা আবশ্যক এরকম একটি ফরজ ইসলামের স্তম্ভ কয়টা ভাই পাঁচটা নবী করিম সাল্লাল্লাহু বলেছেন বুনিয়াল ইসলাম আলা খমস ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি ফাউন্ডেশনের উপরে পাঁচটি খুঁটির উপরে পাঁচটি ভিত্তির উপরে সেই পাঁচটি ভিত্তির এক নম্বর হলো শাহাদাততি আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহু ওয়া আন মুহাম্মাদান আল্লাহ ছাড়া ইবাদত এবং উপাসনার উপযুক্ত আর কেউ নাই আর মুহাম্মদ সাল্লাম আল্লাহর পাঠানো রাসুল এই কথার সাক্ষ্য মুখে দেওয়া এটা হলো এক নম্বর স্তম্ভ স্তম্ভ নম্বর দুই পাঁচ শক্ত নামাজ আদায় করা স্তম্ভ নম্বর তিন জাকাত আদায় করা যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন স্বচ্ছলতা দিয়েছেন স্তম্ভ নম্বর চার হজ করা স্তম্ভ নম্বর পাঁচ রমজানের রোজা রাখা তবে অনেক হাদিসে রমজানের রোজাকে চার নম্বরে আর হজ কে নম্বরে রাখা হয়েছে তাহলে রমজান মাসের রোজা রাখা এটা শুধু ফরজ না মৌলিক ফরজ নবী করিম সাল্লাম বলেছেন যদি কেউ জীবনে একটি রোজাও সরিয়া গ্রাহ্য ওজোর ছাড়া কেউ যদি ভঙ্গ করে রোজা না রাখে রমজানের পরে যদি সে সারা জীবন রোজা রাখে দায় মুক্ত হয়তো হয়ে যাবে সে কাজা আদায় করেছে কাফার আদায় করেছে দায় মুক্ত হয়তো হয়ে যাবে কিন্তু রমজানের একটা রোজা রেখে আল্লাহর কাছে যে পরিমাণ মর্যাদার অধিকারী হওয়ার কথা সারা জীবন রোজা রেখেও রমজানের ওই একটা রোজার ক্ষতিপূরণ করা সম্ভব ন এই সবাই রমজান মাসে ফরজ রোজা রাখবো তো ইনশাল্লাহ সকল প্রাপ্ত বয়স্ক সুস্থ ইমানদারের জন্য রমজানের রোজা রাখা ফরজ বাইরে আমার পৃথিবীতে আজ অনেক বিজ্ঞানী রোজা বা ফাস্টিং এর উপরে গবেষণা করে অনেক বড় বড় পদক অনেক বড় বড় পুরস্কার জিতেছে এখন ডাক্তাররাও আমাদেরকে বলে যে একটা সময় আমরা যেন ফাস্টিং করি একটা সময় আমরা যেন না খেয়ে থাকি এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1500 বছর আগে আল্লাহর দেয়া বিধান আমাদেরকে জানিয়েছেন রমজানে পুরো মাস রোজা শাবানে মুহররমে বেশি বেশি নফল রোজা সোমবার বিশুদ্ধবার সাপ্তাহিক রোজা চাঁদের তেরো চোদ্দ পনেরো মাসিক রোজা নিয়মিত ভাবে এই রোজা গুলো যদি পালন করি আমরা তাহলে সন্তুষ্টি এবং জান্নাত হবে। ঠিক একই ভাবে আমাদের শরীরে অতিরিক্ত যে চর্বি তৈরি হয় বিশেষ করে আজকের বিশ্ব বাস্তবতায় এই চর্বিগুলোকে বান করার জন্য রোজার কোন বিকল্প নাই যদিও চর্বি বানের উদ্দেশ্যে রোজা রাখলে সে রোজা রোজা নয় আমাদের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন পাশাপাশি পার্থিব উপকারিতাম আল্লাহ আমাদের সবাইকে রোজা রাখার দান করুন আমার তিনি বলেছেন যে ব্যক্তি রমজানে ইমান এবং এখলাসের সাথে আল্লাহকে খুশি করবার জন্য রমজান রোজা রাখবে আল্লাহ তার পূর্বে সমস্ত গুণা মাফ করে দিবেন অনেক যুবক আছেন গ্যাস্ট্রিকের অজুহাতে অনেকে আছেন প্লাস্টিকের অজুহাতে রোজা রাখেন না কারো গ্যাস্ট্রিক কারো প্লাস্টিক সামান্য একটু রোজা রাখতে যে যুবক পারে না সে নিজেকে মুসলিম দাবি করে কোন মুখে মাত্র বারো চোদ্দ ঘন্টা যে না খেয়ে থাকার মতো চ্যালেঞ্জ নিতে পারে না সে আবার কিসের মুসলমান দাবি করে নিজেকে এই জন্য ভাইরা সবাই রোজা রাখবো তো ইনশাল্লাহ বাসা বাড়িতে বাচ্চাদেরকে কৈশোর বয়স থেকে তাদেরকে রোজা রাখতে শেখাবেন রোজা পর্যন্ত বাচ্চাদেরকে রাখাতেন এবং তাদেরকে খেলনা দিয়ে ভোলাতেন রোজা রাখতে করতেন প্রজন্ম আমরা গড়ে তুলছি যেই প্রজন্ম শুধু ভোগ শিখেছে ত্যাগ শিখে নাই বাচ্চা কাচ্চাদেরকে দেখবেন মা বাপ বড় বড় মোবাইল স্মার্টফোন তাদের হাতে তুলে দিচ্ছেন তারা মুখ দিয়ে কোনো কথা বললেই সেটা নেওয়ার জন্য কেনার জন্য বাপমা অস্থির ব্যাকুল হয়ে যাচ্ছেন তাদেরকে সংগ্রাম ত্যাগ চ্যালেঞ্জ নেওয়া এগুলো তাদেরকে শেখাচ্ছেন না মনে রাখবেন ভোগ করতে কোনো যোগ্যতার দরকার হয় না ত্যাগ করতে যোগ্যতার দরকার হয় ভোগ করতে সবাই পারে ত্যাগ করতে সবাই পারে না এজন্য সন্তানকে ভোগ নয় ত্যাগ শেখাতে হবে আল্লাহ আমাদেরকে দান করুন